আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা আজকের সারাদিন ব্যাপী বিভিন্ন বিষয়গুলো পর্যবেক্ষণ করেছেন, অবলোকন করেছেন, দেখেছেন মিডিয়াতে। আজ দুই আগস্ট শুক্রবার, আজ জুমার পর সারা দেশে বিক্ষোভ এবং গণমিছিলের ডাক দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থীদের এই আন্দোলনে আমি যতটুকু তথ্য পেয়েছি যে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যত জায়গায় মিছিল হয়েছে, গণবিক্ষোভ হয়েছে, সব জায়গায় পুলিশ বাধা দিয়েছে, আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে গুলি ছুড়েছে এবং তাদেরকে হতাহত করেছে। এই পর্যন্ত প্রায় ছয় জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গিয়েছে। বিশেষ করে ঢাকা, উত্তরা, হবিগঞ্জ, সিলেট, তারপর হচ্ছে লক্ষ্মীপুর সহ দেশের নানা প্রান্তে শিক্ষার্থীদের বিক্ষোভে পুলিশ সহ সরকার দলীয় সন্ত্রাসী বাহিনী আক্রমণ করেছে এবং হতাহতের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। আমরা জানি যে গত জুলাই মাস থেকেই যে আন্দোলন চলে আসছিল শিক্ষার্থীদের যৌক্তিক দাবি কোটা সংস্কার আন্দোলন, সে আন্দোলনকে ঘিরে এখনো পর্যন্ত যে ধরনের অবস্থায় সরকার রয়েছে সেটি অত্যন্ত দুঃখজনক এবং এই নিপীড়ন অবিরতভাবে চলছে এবং সরকার তার বাহিনীকে ব্যবহার করছে এবং সরকার যাদেরকে দিয়ে জনগণের নিরাপত্তা দেওয়ার কথা সে তাদেরকে ব্যবহার করে সরকার শিক্ষার্থীদেরকে হত্যা করছে। এবং এই নিহতের ঘটনাগুলো একটা আমরা জানি যে দুই শতেরও বেশি শিক্ষার্থী এবং সাধারণ মানুষ নিহত হয়েছে গত জুলাইয়ের ষোলো তারিখ থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত সময় সময়কালে এবং প্রায় দশ হাজারেরও বেশি মানুষ এবং শিক্ষার্থী শিশু সহ তারা আহত অবস্থায়, চিকিৎসাধীন অবস্থায় বিভিন্ন জায়গায় রয়েছে, বিভিন্ন হসপিটালে আছে। এছাড়াও সরকার প্রায় পনেরো হাজারেরও বেশি মানুষকে আটক করেছে, গ্রেপ্তার করেছে। এর মধ্যে শিক্ষার্থী আছে, এর মধ্যে শিশু কিশোর আছে। তো এই পর্যায়ে সরকার এখন যে অবস্থানে আছে এবং শিক্ষার্থীদের ন্যায্য দাবি মেনে নিচ্ছে না, তাদের যে নয় নয় দফা দাবি সেটিকে অবজ্ঞা করছে, প্রত্যাখ্যান করছে। সরকার এখনো পর্যন্ত কোনো ধরনের সাড়া দেয়নি, বরং তাদের পক্ষ থেকে রাজনৈতিকভাবে বিষয়টাকে তারা মোকাবেলার চেষ্টা করছে এবং রাজনৈতিক প্রতিপক্ষ দলের উপরে তারা বিষয়গুলোকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তা অথচ সম্পূর্ণ দায় সরকারের উপরে বর্তায় এবং নাগরিক সমাজ সহ দেশে বিদেশে এই ব্যাপারে বিক্ষুব্ধ মানুষ তাদের প্রতিবাদ অব্যাহত রেখে রেখেছে। এই পরিস্থিতিতে আজকে আবারও শিক্ষার্থীদের গণমিছিল, গণ আন্দোলনে সরকার যে সরকারের পক্ষ থেকে যেভাবে এটাকে প্রোটেস্টটাকে যেভাবে মোকাবেলার চেষ্টা করেছে, তারা যেভাবে দমন নিপীড়নমূলক কার্যক্রম চালিয়েছে, তার প্রেক্ষিতে ছাত্রদের পক্ষ থেকে আগামীকাল বিক্ষোভ সারা দেশে এবং রবিবার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীবৃন্দ। এবং এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা এখানে আলোচনা করছি আপনাদের সাথে, আপনারা যে যেখানে দেখছেন, অসহযোগ আন্দোলন মানে হচ্ছে সরকারকে সহযোগিতা থেকে বিরত থাকা এবং এটা হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলনের বলা যেতে পারে একটা চূড়ান্ত পর্যায়। এই পর্যায়ে শিক্ষার্থীবৃন্দ সহ সাধারণ মানুষ সকলের প্রতি উদাত্ত আহ্বান রেখেছে অসহযোগ আন্দোলনে সফল করার জন্য, সম্পৃক্ত হওয়ার জন্য এবং সমর্থন করার জন্য। আমরা অত্যন্ত বেদনাহত এবং ক্ষুব্ধ যে আমরা এখন আর আসলে কোনো কিছু মেনে নেওয়ার পরিস্থিতিতে নেই। আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত অবস্থায় থেকেও এবং দুই শতাধিক লাশের বহর আমরা কবরস্থানে নিয়ে গিয়েছি গত জুলাই মাসে, আর তার উপর এসে আবার আজকের দিনটাতে দোসরা আগস্ট এই সময় এসে আরও আমরা প্রায় পর্যন্ত প্রায় ছয় জনেরও বেশি মানুষ নিহত হয়েছে বলে মিডিয়াতে এসেছে এবং পরবর্তীতে জানি না সংখ্যাটি কতটুকু ছাড়ায়, তো এটা কোন পর্যায়ে যাবে আমরা জানি না, তবে আমরা প্রতিবাদ অব্যাহত রাখবো। আমরা চাই যে আমাদের এই দেশে মানে স্বৈর শাসনের কবল থেকে মুক্ত হোক। আমরা জাতি হিসেবে স্বাধীন সত্তায় ফিরে যেতে চাই, স্বাধীন বাংলাদেশে স্বাধীন নাগরিক হিসেবে বাঁচতে চাই, আমাদের অধিকারগুলো ফিরে পেতে চাই। আমরা আমাদের সকলের অবস্থান থেকে অসহযোগ আন্দোলনকে সফল করব এবং এই আন্দোলনের তাৎপর্য গুরুত্ব আমরা জনে জনে পৌঁছে দেব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।